মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস এবং এই মেষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। নমস্কার সুপ্রিয় মেষ রাশি বা এরিস রাশির মানুষরা, আপনার জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মেষ রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মেষ রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আগামীর দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 9 অক্টোবর বৃহস্পতিবার, 10ই অক্টোবর শুক্রবার এবং 11ই অক্টোবর শনিবার থেকে আগামী 1 নভেম্বর 2025 সময়কালের মধ্যে মেষ রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামীর সময়কালটি মেষ রাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনের অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্কে সমস্যা দেখা দিয়েছিল। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, মেষ রাশি হিসাবে সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারিত করতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 9 অক্টোবর, 10ই অক্টোবর এবং 11ই অক্টোবর থেকে আগামী 31 অক্টোবর 2025 এবং সাড়ে সাতের প্রথম চরণে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় আপনাকে অবহেলা করতো, এটা ভেবে যে আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী মেষ রাশির জাতক জাতিকাদের উপর, মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের উপর ধনপ্রাপ্তি ও ধন লাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আগামী সময়কালে আপনি এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেনি।
এতদিন যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য বহু পরিশ্রম বহু পড়াশোনা করেছেন, তাদের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর এই horoscope চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। অর্থাৎ এই সময়কালের মধ্যে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় সফলতার শ্রেষ্ঠ শিখরে আরোহণ করতে পারবেন। অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেক হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো ব্যবসার জায়গায় এরপর অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে, যা আপনাকে সমাজে, সংসারে, অফিসে, গোটা এলাকায় আপনার সুনাম দিকে দিকে ছড়িয়ে পড়বে। ব্যবসার জায়গায় এক সফল ব্যক্তিত্ব হিসাবে আপনি তৈরি হতে পারবেন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি এই মেষ রাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে, কিংবা আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি মানুষ ব্যবসার ক্ষেত্রে এরপর উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো অনলাইন প্ল্যাটফর্মের কাজের সাথে যুক্ত রয়েছেন, এরই পাশাপাশি যারা কোনো রকম অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তারাও কিন্তু সেই জায়গায় আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গায় নানারকম কষ্ট, অশান্তি, দুর্ভোগ, অবহেলা, লাঞ্ছনা পেয়েছে। তবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে দূরত্ব, অবহেলাগুলো সৃষ্টি হয়েছিল, সে সমস্ত সম্পর্কের দূরত্ব, ভুল বোঝাবুঝি বা তিক্ততা ছিল, তা এখনও বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবনে ফিরে পেতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে মেষ রাশি হিসাবে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাবো। ভগবান রূপী শনিদেব তাদের কুকর্মের ফল দেবেন। যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত, সম্পত্তিগত বা যে কোনো বিষয়ে প্রতারিত করেছে, শুধু তাই নয়, নানা রকমভাবে আপনাকে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের নেগেটিভ শক্তি, তাদের নেতিবাচক শক্তি সব এরপর ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনেই দুঃখ দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে, আপনার শত্রুরা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে আর কোনো ভয় নেই, কেননা ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি, ইউনিভার্স আপনার পক্ষে অবস্থান করতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো আগামী সময়কালের মধ্যে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা সম্পর্ক ঘটিত কারণে যারা কোনো মামলা মোকদ্দমার জায়গায় দীর্ঘদিন ধরে জড়িয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে 2025 সালে দাঁড়িয়ে 9 অক্টোবর, 10 অক্টোবর এবং 11 অক্টোবর থেকে আগামী 25শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে যদি মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে জয়লাভ ঘটাবে। অন্যদিকে জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে, ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে মেষ রাশি বা এরিস রাশি সাপেক্ষে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এখন এক এক করে সমস্ত শত্রুর সত্যতা সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ এরপর বুঝতে পারবে মেষ রাশির মানুষরা। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্য করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হয়েছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত। এরই সাথে এমন কিছু মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ, প্রেমিক প্রেমিকা কিংবা বন্ধু আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে কিংবা ভবিষ্যতে একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছে না, কিংবা আপনাকে এই বিষয়গুলি কিন্তু মেষ রাশি বা এরিস রাশির মানুষদেরকে ভীষণভাবে ব্যথিত করে তুলেছে, ভীষণভাবে হতাশ করে তুলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। হ্যাঁ বন্ধুরা, রিয়েল ইউনিভার্স এবং মহাবিশ্বের বার্তা আপনাদের জীবনে সমস্ত দারিদ্রতার অবসান ঘটাবে, অর্থ কষ্ট মিটবে, আপনাদের জীবনে এরপর সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হয়ে যাবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব হবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে এবার ভগবান স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যারা দীর্ঘদিন ধরে নানা রকম স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রচুর চেষ্টা চরিত্র করেছেন, সে যে কোনো স্বপ্ন হোক, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, বিদেশ যাত্রা কিংবা যে কোনো ক্ষেত্রে গাড়ি কেনা, বাড়ি তৈরির স্বপ্ন, সেই প্রত্যেকটি স্বপ্ন একে একে পূরণ হতে চলেছে। এখন থেকে আপনার প্রত্যেকটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রত্যেকটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনার লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে, স্বপ্নের বাস্তবায়ন নতুন স্বপ্নের উড়ান হবে। যে সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য বছরের পর বছর ঘুরে বেড়াতেন, সংগ্রাম করতেন, সেই সুযোগগুলি এখন নিজে থেকেই আপনার জীবনে আসবে। আর আগামী সময়কালের মধ্যে আপনার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলি থেকে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান হয়ে যাবে। এরই সাথে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন সে সমস্ত জায়গা থেকে এবার শুভ ফল পাবেন, হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ যোগ আসছে। যারা কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালে যদি কোনো আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির কিংবা প্রমোশনের আবেদন, আপনাদের সেই আবেদন মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য জীবনে ভালোবাসার ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। এরই সাথে আপনারা হোক, আপনার সন্তানরা হোক কিংবা পরিবারের কোনো মানুষজনরা হোক, আগামী সময়কালের মধ্যে এমন কোনো চাকরি পেতে চলেছেন কর্মের জায়গায় কিংবা কোনো খুশির খবর পেতে চলেছেন যার জন্য পুরো পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে চলেছে। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জড়িয়েছিলেন ঋণ মুক্তির পথে আসবে পরিবর্তন। তবে স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিক থেকে দীর্ঘদিন পর একটা হাসি খুশি আনন্দ পরিবারে বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্যগত সমস্যা এরপর মিটে যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের কিছু প্রতিকার বলে যায়। যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ চলছে, যায় চাকরি বা কর্মতে যদি কোনো বাধা চলে শনিদেবের প্রতিকার করুন। প্রতি শনিবার তিল দান করুন গরিব দুস্থ ব্যক্তিদের, শুভ ফল পাবেন। দ্বিতীয়ত, যাদের টাকা ইনকাম হচ্ছে কিন্তু সেভিংস করতে পারছে না, তারা রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা গোমেদ পাথর ধারণ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কোটে দুদানে চিনি মিশিয়ে রাখুন। গাইনো সমস্যা চললে আপনার মুক্তার আংটি কিংবা মুনস্টোন পাথর ধারণ করুন। যারা শত্রুতা পেয়ে যাচ্ছেন, বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, খুব শুভ ফল পাবেন।